দুই হাজার চব্বিশ IPL চ্যাম্পিয়ন এবার সবার শেষে। KKR আরেকটা ম্যাচ হারলে কি হবে? KKR রান রেট আপাতত খুব খারাপ জায়গায় রয়েছে। নাইটদের এখন দরকার বড় ব্যবধানে জয়। আইপিএলের প্রথম চারে থাকতে গেলে রান রেট ভালো জায়গায় নিয়ে যেতে হবে নাইটদের। আরসিবি ম্যাচে হারের পর রাজস্থানের বিরুদ্ধে জয়, আত্মবিশ্বাসী নাইট শিবিরে আবার হতাশা, কারণ আইপিএলের তৃতীয় ম্যাচেই আবার হারল KKR. মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে আবার আটকে গেল কলকাতা। সোমবার একত্রিশে মার্চ আইপিএল দুই হাজার পঁচিশে নিজেদের তৃতীয় ম্যাচে মুম্বাইয়ের কাছে হেরে ব্যাকফুটে KKR. পরের ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে, সেই ম্যাচ হারলে KKR আরও বিপদে পড়বে। আপাতত পয়েন্ট টেবিলে সবার শেষে রয়েছে KKR. KKR রান রেট আপাতত খুব খারাপ জায়গায় রয়েছে। নাইটদের এখন দরকার বড় ব্যবধানে জয়। আইপিএলের প্রথম চারে থাকতে গেলে রান রেট ভালো জায়গায় নিয়ে যেতে হবে নাইটদের, না হলে পরের দিকে সমস্যা বাড়তে পারে। আপাতত তিন ম্যাচে মাত্র দুই পয়েন্ট KKR। দশ নম্বরে কলকাতা, নয়ে রাজস্থান, তাদেরও তিন ম্যাচে দুই পয়েন্ট। KKR হারিয়ে মুম্বাই ষষ্ঠ স্থানে, তিন ম্যাচে দুই পয়েন্ট তাদের, তবে run rate zero point three zero nine. Point টেবিলে সবার উপরে বেঙ্গালুরু, দুই ম্যাচে তাদের চার পয়েন্ট। দ্বিতীয় স্থানে দিল্লি, দুই ম্যাচে চার পয়েন্ট।